আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। বারিশ কটনের স্টক ক্লিয়ারিং একটা অফার নিয়ে আসছি। খুব সুন্দর একটা ডিজাইন আসে, যেটা 5টি কালার এবং ডিজাইনটা দেখেন যে অনেক বেশি সুন্দর। বিশেষ করে এটার লোয়ার পোর্শন ডিজাইনটা দেখবেন, যেখানে বোরিংয়ের ওয়ার্ক, একদম নতুন একটা ডিজাইন, একদম ক্লিয়ারিং অফারে 1600 টাকা পাবেন। এগুলো কিন্তু 2000 প্লাস মার্কেটের সেল। আর প্রতিটি ড্রেসের সাথে কিন্তু এই যে সুন্দর একটা দোপাট্টা পাবেন, বডিটা কাজ পাবেন এবং দোপাট্টাগুলো কিন্তু এই ধরনের কাজ করা দেখেন, বোরিং কাটওয়ার্কের ডিজাইন। মানে ন্যূনতম 2000 টাকা কিন্তু মার্কেট থেকে এটা নিতে হবে, পাচ্ছেন মাত্র 1600 টাকায়। তো কিভাবে অর্ডার করুন একটু বলে দিচ্ছি। এটা অনলাইনে পারচেস নাম্বার। আর যারা দেশ প্রবাস থেকে অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে, দুটি নাম্বার যে কোনো একটিতে পাঠালেই হবে। এবং চাইলে সরাসরি শপে এসেও ফিজিক্যালি নিতে পারবেন, অ্যাড্রেসটি ডিসক্রিপশনে দেওয়া আছে, সেটা ফলো করে চলে আসতে পারেন। এটা হচ্ছে ডিজাইন, পুরোটা ডিজাইন দেখেন কি সুন্দর, কাজের ধরনটা একদম স্মুথলি একটু ওয়ার্ক করা আছে। নেক পোর্শনটা এই পাশ থেকে, আর এটা কিন্তু পুরোটা জুড়ে কিন্তু এরকম বোরিং ওয়ার্ক আছে, কেমন মানে কাজের টাইপটা দেখেন, একেবারে কাজের ফিনিশিংটা দেখেন, মানে এই লেভেলের একটা কাজ, এত সুন্দর স্ট্যান্ডার্ড কালার কম্বিনেশন। এবং পুরোটা জামা জুড়ে দেখবেন যে এখানে দামান পোর্শন, এই যে এখানটায় পুরোটা জুড়ে কিন্তু এই যে লাইক এই ধরনের বোরিং ওয়ার্কটা থাকতেছে, কেমন পুরোটা জুড়ে থাকবে এরকম। অ্যান্ড দামান পোর্শনটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর সাইডের স্লিভসটা পেয়ে যাচ্ছেন 3/4 ফুল, যে কোনো প্যাটার্নে আপনি চাইলে মেক করতে পারবেন। আমি কালারগুলো দেখে দিই। ব্যাক পোর্শনটা সলিড থাকবে, ব্যাক পোর্শন সলিড থাকবে, সলিড আর দেখানো লাগবে না, আপনি দেখান। আচ্ছা, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্যান্টের কাপড়টা প্রত্যেকটা ড্রেসের সাথে ম্যাচিং পাবেন, 1600 টাকা পাবেন, একদম অল্প প্রাইসে একটা সুন্দর সুতি বারিশের ড্রেস। এবং যেটা দোপাট্টা দুপাশে কিন্তু এই ধরনের ফিনিশিংওয়ালা কাটওয়ার্ক পাবেন। এই পাশটাও কিন্তু পেয়ে যাচ্ছেন লেজার কারি, খুবই চমৎকার। কি করতে হবে, স্ক্রিনশট নিতে হবে, চট জলদি পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে, যে কোনো দুইটি নাম্বার একটিতে পাঠালে হবে। আমি ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, কালারগুলো কেমন, অনেক সুন্দর, অনেক সুন্দর প্রতিটা ডিজাইন। আমি কালারগুলো দেখাই, 5টা কালার থাকবে, একদম নতুন একটা ডিজাইন। এটা ভীষণ ভালো লাগছে, লোয়ার পোর্শন ভীষণ ভালো লাগছে। খুব অল্প রেঞ্জের মধ্যে ভালো একটা ড্রেস পাচ্ছেন, মাত্র 1600 টাকা পাচ্ছেন। এটা ক্লিয়ারিং সেল, এটা অফারটা বেশি সময় স্টে করবেন। একটু টান দেন ভাইয়া, পিছনে একটু টান দেন। হ্যাঁ, এই কাজটা দেখাই, দেখেন এই যে দামান পোর্শন, পুরোটা সুতার কাজের ফিনিশিংটা দেখেন, এটা যে কারোরই ভালো লেগে যাবে এক দেখাতেই, কারণ এত অল্প দামে এই ধরনের ড্রেস খুব কম আসতেছে। স্লিপসে রেখে দেন, আর স্লিপসের কাজগুলো পাচ্ছেন সুন্দর। এটা স্কাই, ফ্রোজেন স্কাই, সুন্দর একটা কালার। প্যান্টের কাপড়টা ম্যাচিংই থাকবে যথারীতি, এবং প্যান্ট দোপাট্টা পুরোটা জুড়ে কাজ থাকতেছে, কেমন? হ্যাঁ, সেট করে দেন।
সুন্দর একটা নামাজি দোপাট্টা কাজ করা ড্রেসের সাথে। আর যেগুলো প্রাইস পাচ্ছেন একদম অল্প রেঞ্জ, মাত্র প্রাইসটা থাকছে কত? মাত্র 1600 টাকা না? এটা ক্লিয়ারিং সেলে যাচ্ছে। আচ্ছা, কালারগুলো দেখাচ্ছি। সুন্দর একটা ড্রেস, খুবই চমৎকার প্রতিটা কালার। এটা হচ্ছে কুসুম কালার। এই ধরনের কালারগুলো কিন্তু অনেক ভালো লাগে, কুসুম কালার অনেক বেশি সুন্দর। দেখেন কালারগুলো খুবই চমৎকার, গুছানো কালার, প্রত্যেকটা কালারই ভীষণ রকম সুন্দর। যার যে কালার লাগে নিতে পারবেন। এবং এই মিডিলে কিন্তু এখানে একটা বোরিংয়ের লাইন করা ডিজাইন আছে, দেখেন এটা অনেক ভালো লাগতেছে, ফিনিশিংটা খুব চমৎকার। ক্লিয়ারিং সেলে বারিশ কটন, নতুন ডিজাইন, একদম অল্প দামে পাচ্ছেন 1600 টাকা, একটা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে পেয়ে যাচ্ছেন ড্রেসগুলো। প্রতিটা ড্রেসই সুন্দর, যে কারোরই ভালো লাগবে। আর্লি নক দিতে হবে, হ্যাঁ, আমরা ভিডিও শুরুতে যে নম্বরটা দেখেছি সেই নম্বর আর্লি নক দিলে ইনশাল্লাহ আমরা প্রোডাক্টগুলো দিতে পারবো। একদম আপডেট ডিজাইন, সুতির মধ্যে পিচ কালার, এটা কালারটা হচ্ছে এটা পিচ কালার। কাজের ফিনিশিংটা দেখেন কি সুন্দর, এটা ভালো লাগছে, কাজের ফিনিশিংটা খুবই ভালো লাগছে ফার্স্ট টু লাস্ট। প্রায় বডি ক্যাপাসিটি 75 থেকে 80 ইঞ্চি আছে, লেন্থে আপনি 46 প্লাস পেয়ে যাচ্ছেন। এটা স্বাভাবিকভাবে সুন্দর একটা ড্রেস, আলটিমেট যে কারোরই ভালো লাগবে ইনশাআল্লাহ। এ হচ্ছে দোপাট্টা, দেখেন প্রাইস হচ্ছে অনলি 1600 টাকা, ক্লিয়ারিং সেলে বারিশ কটনের ড্রেস না। আচ্ছা, কালার আরেকটা বাকি আছে না এটাই? আচ্ছা, আজকে ভিডিওর সর্বশেষ কালারটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, চারটা দেখানো হয়েছে, আরেকটা কালার থাকবে, এটা পিচ কালার তো, আরেকটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে সুন্দর একটা কালার, সুন্দর একটা ড্রেস, মাত্র 2050, দুঃখিত 1600 টাকা। এটা ক্লিয়ারিং সেল আছে, সেগুলো 2000 প্লাসের সেল হচ্ছে প্রতিটা কালারই। স্লিপসের জন্য আলাদা ফ্যাব্রিক থাকতেছে, এক পাশ থেকে প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এ হচ্ছে দোপাট্টা, খুবই চমৎকার প্রতিটা দোপাট্টা ডিজাইন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। অনলি 1600 টাকা, একদম আপডেট ডিজাইন, ক্লিয়ারিং সেলে পাচ্ছেন বারিশ কটন। তো যাদের ভালো লাগবে একটু আর্লি অর্ডার করার চেষ্টা করবেন। আর এটা হচ্ছে অনলাইনে পারচেস নাম্বার, এই নম্বর থেকে অর্ডার করতে পারেন। আর যারা সরাসরি শপে আসতে চাচ্ছেন, অ্যাড্রেসটা হচ্ছে Kena Kata and get up point, shop number 209 এবং 437, Shezan point shopping complex, Farmgate, Dhaka. Farm gate এসে শপে এসে ফিজিক্যালি আপনার প্রোডাক্ট নিতে পারেন। এছাড়া অনলাইনের নাম্বার তো দেওয়া আছে, সেটাও যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।